সকাল বন্ধুরা, গুড মর্নিং গাইস। এই যে দেখো, এখানে কতগুলো মাছ আছে। এই মাছগুলো নিয়ে এসেছে বর। তো সকালে মাছটা কাটা হলো, তোমাদেরকে দেখালাম। আর এখন রান্না করব। তো এখানে আছে দুটো মাছের মাথা, এটা লাউ দিয়ে ঘন্ট হবে। আর এখানে আছে মাছ। তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি গ্যাসে, ভাত হচ্ছে আর মাছটাও হবে। তো এতগুলো মাছ তো খাওয়া যাবে না একদিনে, ওই জন্য আমি অর্ধেকটা কিন্তু রেখে দেবো আর অর্ধেকটা করব। মাছের মাথাগুলো আজকেই করে নেব। আর এখানে মাছের ডিমও বেরিয়েছে, একটু চর্বি বেরিয়েছে। তো মাছটা এখন রান্না হবে। আর তোমরা এখানে আছে আমেরিকান মাছ আর রুই মাছ, দুটো মিক্স করে নিয়েছি, মানে চেনা যাচ্ছে কোনটা কোন মাছ আছে। যেমন এইগুলো আছে, এগুলো রুই মাছ আছে। আর এই যে এইগুলো আছে আমেরিকান মাছ, এটা আছে আমেরিকান মাছ, এটা এই যেটা লেজাটা আছে। তো এখানে অনেকগুলোই মাছ আছে, আর এতগুলো তো খেতে পারবো না, তার জন্য রেখে দেব। তো আজকে আমি আমেরিকান মাছটাই রান্না করব আর কয়েকটা রুই মাছের পিস দিব। এটা আমি একটু টমেটো দিয়ে সুন্দর করে ভালো করে কষা কষা করে লাগা লাগা করে রান্না করব, ঝোল করব না, একটু গ্রেভি গ্রেভি টাইপের থাকবে। খেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে জানাবে, আমার তো খুব ভালো লাগে। আর তোমরা লাইক করো বন্ধুরা, আর কমেন্টে জানাবে তোমরা অবশ্যই। আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন রান্নাটা শুরু করব। আবার আসছি তোমাদের অন্য কোনো ভিডিওতে, পরে দেখা হচ্ছে। এখন আমি রান্না করছি, তাই ফেসটা দেখালাম না। সবাই কিন্তু একটু সাবস্ক্রাইব করে নেও আর পাশে থেকো বন্ধুরা।